বাবা সাঈদ, আবু সাঈদ, কোথায় গেলি তুই? সাওয়ালডারে লইয়া আর পারি না, সারাদিন এ গ্রাম ও গ্রাম ঘুরে বেড়ায়। ওর বাপ বয়স হইছে, এত কি পারে? আমরা গরিব মানুষ, ঘরের চালের অবস্থাও ভালো না, চালটাও ফুটা হয়ে গেছে, অভাবে সংসার। সব সাওয়ালরে তো আর লেখাপড়া করাইতে পারি নাই, তাই একটা সাওয়ালরে পারছি। আমার সাঈদ, আবু সাঈদ মেলা বড় ভার্সিটিতে পড়াশোনা লেখা করে। হে আমারে কইছি কি জানো, মেলা বড় পাশ দিয়া যখন চাকরি করব তখন আমারে আর ওর বাহিরে শহরে নিয়া ডাক্তার দেখাইবো, আমারে নতুন শাড়িও কিনে দিব, আর ওর বাহিরে নতুন জামা কাপড়ও কিনে দিব। আমার সাওয়াল অনেক বালা সাওয়াল, এরম আট দশটা গ্রামেও এরম সাওয়াল পাবা না। এ মেলা ভালা সাওয়াল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরম মেধাবী সাওয়াল এই দশ গ্রামে খুঁজে পাবা না। আমার মনটা বেশি ভালো যাইতেছে না, মনটা কেমন জানি করতেছে, কেমন জানি করতেছে, কেমন কেমন লাগতেছে। লোকের কাছে শুনছুম ঢাকায় গ্যাঞ্জাম হইতেছে, ছাত্ররা তাদের অধিকারের লাইগা আন্দোলন করতেছে। আমি তো মূর্খ মানুষ, অত কিছু বুঝি না। আমার সাওয়াল একটা চাকরি পাইলেই আমরা খুশি। আমার মনটা কেমন জানি করতেছে। আরে প্রতিদিন এই সময় তো আমার সাওয়াল আমার একটা কল দেয়, সকাল হইতে সাওয়ালটার কোনো খোঁজ খবর পাইতেছি না কেন? আমার মনটা কেমন আনজান আনজান করতেছে। আরে গাড়ি না, তেরা গাড়ি আমাদের বাসার দিকেই তো আইতে আসে। ও বুঝি, মাস্টার সাহেব কইছিল পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে হে। আজকে মনে হয় আমার সাওয়ালটা আজকে আমার একটা খুশির খবর দিব। চাকরির খবরটা পাইলে আমার যে কি খুশিটাই না লাগবো। কিন্তু এত লোক কেন? আপনারা কারা? এখানে কি করেন? আপনারা কারা? আর এই বক্স কিসের? আপনারা কারা? আপনারা কথা কন, আমার এরকম লাগতেছে কেন? আপনারা কথা কন। ও সাইদার বাপ, আমার এরকম লাগতেছে কেন? আপনারা কথা কন, আমার এরকম লাগতেছে কেন? বুঝছি, আমারই দেখতে হইব। তুই ওঠ, তুই এখানে কেন? তুই বক্সের ভিতরে কি করিস বাপ? তোর এই রক্ত কেন? বাপ সাঈদ, তুই এখানে কেন? তোর গায়ে রক্ত কেন? ও বাপ, তুই না বলছিলি চাকরি আনবি, তুই চাকরি করবি, আমার চাকরি লাগতো না বাপ, তুই ফিরে আয়, আমার বুকের ধন, তুই ফিরে আয়, তুই ফিরে আয় বাপ, তুই ফিরে আয়। আপনারা কেমন মানুষ? আমার আবু সাঈদের চাকরির বদলে ওর গায়ের রক্ত উপহার দিছেন, আপনারা কেমন মানুষ? বাপ তুই ফিরে আয়, বাপ তুই ফিরে আয়।